বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাদাম বিস্কুট তৈরি করা যায় এই পদ্ধতিটি। তো এর জন্য এখানে আমি তিন রকমের বাদাম নিয়েছি, পেস্তা, কাজু এবং চীনা বাদাম। এখন এই বাদামগুলোকে একত্র করে আমি গুঁড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গুঁড়া করেছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। তো এখন আমি এই বিস্কুট রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এই চিনি আর ডিমটাকে আমি ঠিক এক থেকে দুই মিনিটের মতো খুব সুন্দর করে বিট করে নেব। আমি একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও এটাকে ভালো করে বিট করে নিতে পারেন, তবে এটা কিন্তু অনেক বেশি বিট করতে হবে না, ঠিক এক থেকে দুই মিনিটের মতো বিট করলেই চলবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এখন আমি সব উপকরণগুলো মিক্সড করে দেব। তো এর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের একটি স্মেলিং থাকে ওটা দূর হয়ে যায় সেজন্য। দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটা পরিমাণে কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালার ফুডটা ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি বিস্কুটের ক্ষেত্রে এই কালার ফুডটা ব্যবহার করতে না চান তবে কিন্তু এটা আপনারা স্কিপ করে যেতে পারেন। আবার আমি এক মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলো সব মিক্সড করে নিচ্ছি। প্রথমে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। এখন আমি অ্যাড করে দিচ্ছি যে বাদামগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই সব গুঁড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, বাদামের বিস্কুটগুলো কিন্তু খেতে অনেক স্বাদ হয়, এর জন্য আরও টেস্ট বাড়াতে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে সাদা তিল। এখন আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। তার আগে ডিমের আর চিনির যে পানি ছিল তাতে আমি ভালো করে একটু হাত দিয়ে ময়ান করে নিয়েছি। এখন এই পানি দিয়ে আমি একটু সফট do তৈরি করে নেব। চলুন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি একটি বোটের উপর নিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি বোটের উপর ডোটা নিয়েছি। তো এখন আমি অল্প একটু সময় এটাকে ভালো করে মথে নিচ্ছি। এখন এই বড় ডো থেকে আমি অল্প পরিমাণে একটা ডো নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন আমি দুই হাতের মাঝে নিয়ে খুব ভালো করে একটি বল শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই বল শেপটাকে একটু চেপে দিচ্ছি দুইটা সাইডে।
ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সাদা তিলগুলো কিন্তু একটু একটু দেখা যাচ্ছে। যখন এটাকে আমি ভেজে নেব তখন কিন্তু আরও সুন্দর দেখা যাবে। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থেকে যাবেন। আর আপনারা যখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তখন এই ছোট্ট পরিবারটা কিন্তু অনেক একটা বড় পরিবারে পরিণত হবে। আশা করি আপনাদের আমার বিশ্বাস আপনারা সবাই এই পরিবারের সাথে যুক্ত থাকবেন। ভিউয়ার্স, একে একে আমি সব বিস্কুট পিঠাগুলো দেখেন তৈরি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে এই বাদামের বিস্কুট, যেমন হয়েছে দেখতে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত হবে ইনশাআল্লাহ। চলুন এগুলো ভেজে নেওয়া যাক। তো এই বিস্কুটগুলো ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল দিয়ে খুব সুন্দর করে উষ্ণ গরম করে নিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে এই সম্পূর্ণ বিস্কুটগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই লক্ষ্য রাখবেন এরকম চামচ দিয়ে তেলের মধ্যে সব জিনিস দেওয়ার জন্য, যাতে আপনাদের হাতের কোনো রকমে ক্ষতি না হয়। একে একে আমি সব বিস্কুটগুলো দিয়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি এই বিস্কুটের উপরে আমি তেল ছিটিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে তেল ছিটিয়ে কিন্তু এই বিস্কুটটাকে ভেজে নেব। তবে এই বিস্কুটটা ভাজতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। এখন আমি কিন্তু উল্টিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যদি একইভাবে আপনি রেখে দেন তাহলে কিন্তু একটা সাইড পুড়ে যাবে এবং হুট করে একটা কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে কিন্তু খুব সুন্দর হবে না। তো এর জন্য আমি নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। ভিউয়ার্স, এটা যখন আপনাদের একটা কাঙ্ক্ষিত কালার চলে আসবে ঠিক তখনই তুলে নেবেন। আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনাদের কাছে আমার একটা কথা, যে আপনারা অনেকেই ভিডিও দেখেন এবং অনেক প্রশংসা করেন কিংবা অনেকটাই আমাকে সাপোর্ট করেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। আমি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু প্রেস করে দিবেন। ভিউয়ার্স, আপনারা আমার এই বিস্কুট রেসিপিগুলো খুব সুন্দরভাবে নিচ্ছেন এবং অনেকেই অনেক প্রশংসা করছেন, তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আশা করি আমার প্রত্যেকটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর যখন খুব সুন্দর একটি কমেন্ট করেন তখন কাজের উৎসাহ আমার আরও অনেক বেড়ে যায়। তো আশা করি আপনারা খুব সুন্দর করে কমেন্ট লিখবেন। ভিউয়ার্স, আপনারা সবার সাথে এটি বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনি যখন একটি লাইক দেবেন তখন এই ভিডিওটি ছড়িয়ে পড়বে আরও দশজনের মাঝে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই রেসিপিটি দেখতে পাচ্ছেন একদমই শেষ পর্যায়ে কত সুন্দর একটা কালার চলে এসেছে, কতটা ফুলে উঠেছে আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম ফেটে ফেটে গিয়েছে। এই মুহূর্তে আমি তেল ঝরিয়ে একটি ছাঁকনির মাধ্যমে এই বিস্কুটগুলো তুলে নিচ্ছি এবং আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। তো ফাইনালি আপনাদেরকে আমি এই বিস্কুটটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এটা কিন্তু ছোট বড় সকলেই কিন্তু খুব বেশি খেতে পছন্দ করবে, আর চায়ের সাথে তো একদমই জমে যাবে। এটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিউয়ার্স, দেখতেই পেলেন যে সামান্য পরিমাণের উপকরণ দিয়ে কত সুন্দর একটা দুর্দান্ত স্বাদের একটা বিস্কিট আপনি ঘরেই তৈরি করতে পারছেন। তো সেক্ষেত্রে দোকানে কিনে খাওয়ার কোনোই প্রশ্ন আসে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি।